দেওয়া যায় আমার অফিসে পাইছি নি, আমাদের কাজ বুঝে নিয়েছি, যেটুকু পারছি বুঝে নিয়েছি, দেন।
সাক্কু ভাই, আমি আরেকটা কথাও কিন্তু বলছি, অ্যাজ এ কাউন্সিলর হিসাবেও কিন্তু আমরা আপনারে পাই নাই।
জি ঠিক আছে, এটা তোমার অফিসে থাকতো না।
আমি দলের কথা, আমি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করেন, দলের মানুষ হয়ে আপনি আমার ইগনোর করছেন, সেটা কিন্তু আমি বলতে চাই নাই।
আচ্ছা এটা জি
আমি বলছি যে অ্যাজ এ কাউন্সিলর আপনার পরিষদের একজন সদস্য হিসাবেও কিন্তু আপনাকে আমি পাই নাই, সেটা আমি বলছি।
তো কোন ব্যাপারে পাও না এটা জানতে হবে, ব্যাপারটা কি জানতে হবে।
আপনাকে পাই নাই, আপনাকে ফ্রি পাই নাই, আপনি দলীয় মানুষ দ্বারা আবিষ্কৃত ছিলেন।
তো আমাকে মোবাইল ছিল না, আমাকে তোমার লোক শত্রুতা আছে না?
আহা, ওইটা তো মোবাইল।
না, তুমি তো আমার পাইছো না অফিসে লোক দেখছো,
আমি সিটি কর্পোরেশনে গেলে আপনার সাথে কথা বলবো না, আপনার সাথে দেখা করবো না?
হ্যাঁ হ্যাঁ বলবা বলবা তুমি এখন কথা হলো তুমি লোক যে খবর দিছো আমার পিএস রুম আছে,
আপনি আমার মেয়র, যাব না? আপনার লোকজন থেকে জিজ্ঞেস করেন যারা থাকে, আমি অনেক সময় আপনার দরজার কাছে গিয়েও ফেরত আসছি, আপনার বাসায়, আপনার ঘরের মধ্যে, হ্যাঁ ফেরত আসছি।
জি আমি দেখছি, হ্যাঁ দেখছি, আমি এটা অবশ্যই দেখছি, তুমি যখন পিএ কইছো আর আমার রুমেতে সরে যায়, আমি আর রুমে যেয়ে তোমার কথা বলছি, আমার তো কাজ থাকে তো।
আর এটা আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি না, মহিলা কাউন্সিলর বলেন, অন্য কাউন্সিলরও আপনারা যাচাই করে দেখতে পারেন ওনাদের মতামত কি, শুধু আমার কথার উপরে না।
হ্যাঁ এটা তোমাকে তো সত্যি কই কি লিখে আমার রুম তো যদি অন পারতাম ওই টিকিট সিস্টেম করতাম, আমার যদি অন্য ম্যারেজ এরকম করে একজন একজন ঢুকবো কথা বলে, আমার রুমের মধ্যে 20 বছর থাকে, আমার পিছে মানুষ থাকে, সামনে মানুষ থাকে,
আমি সেটা বুঝাই নাই। আপনি একজন মেয়র, আপনি এটা কন্ট্রোল করবেন না?
না এটা কন্ট্রোল হয় না, এটা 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 জনগণের অফিস, এটা জনগণের অফিস, আমি পারি না,
না না, এটা করতে হয়, নাহলে তো মেয়র এটা করতে হবে।
মনিরুল হক সাক্ষ্য,
ইনশাল্লাহ
আমি পারি না এটা।
উনি আপনার
কুমিল্লার মানুষ যদি আমাকে নির্বাচিত করে, এটা ইনশাল্লাহ আমি করে দেখাবো,
হ্যাঁ তো পারবা,
মনিরুল হক
আপনি
তুমি পারো,
সাক্ষ্য,
দেখবেন।
তুমি পারবা, আমি পারছি না। আমি জনগণের ভোট করে ফাঁস করছি, জনগণ আমাকে আসছে, আমি যত খুলে দিচ্ছি, সবে আমাকে সামনে আছে, আমি একজন একজন একজন
মনিরুল হক সাক্ষ্য, উনি আপনার সাথে,
আমি জনগণের কথা বলি নাই সাক্কু ভাই, আমি বলছি দলীয়।
করে গেছি না। তো দলীয় কোনটা, দলীয় কোনটা বোঝায় না, এটা অসম্ভব, এটা তোমার ব্যক্তিগত, এটা অভিমত, এটা তোমার ব্যক্তিগত অভিমত।
আপনার রুমে জনগণের থেকে দলীয় মানুষের আনাগোনা ছিল। না না, আমার এজন্যই তো আমি বললাম ওনারা যাচাই করুক, যাচাই করুক না।
আমি তো কিছু কাছে করুক, আমি তো জনগণ দেয়া, আমি তোমার কথা বলছিলাম, তুমি এটা জনগণ ছেড়ে দাও না।
এটা আমার কথা বলেন কেন আপনি? এটা আমার কথা না, এটা জনগণের কথা, মানুষের কথা।
একটা রুমের ভিতরে 10 জন লোক থাকতে পারে, এটা লেখাতে, এটা বিএনপি জাতীয় পার্টি, আমি লেখা থাকে, এটা লেখা থাকে না।
মনিরুল হক সাক্ষ্য, আমি এখানে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। উনি আপনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ করেছেন, আপনার প্রতিদ্বন্দ্বী সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
জি
তিনি কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী?
আমি সবরে শক্ত বন্ধু মনে করি, যুদ্ধক্ষেত্রে যারা দুর্বল আমি দুর্বল মনে করি না, যুদ্ধ যুদ্ধেই, যুদ্ধ যুদ্ধ মতো, এটা শক্ত আর অশক্ত ব্যাপার না, নরম হইলে আর শক্তভাবে নামতো আমি মনে করি। আমি এই বিষয় এটার বিশ্বাসী।
আপনার জন্য এবারে নির্বাচনে আসলে চ্যালেঞ্জটা কি?
আমি ধারাবাহিকতা রাজনীতি করি, রাজনীতি আমার পেশা না, নেশা, এটা আমি এটা করি, আমি এটা করতেছি, এটা আমি মানুষের বলতেছি।
না, আপনার জন্য চ্যালেঞ্জগুলো কি মনে হয়?
রাজনীতি আমি বলি, রাজনীতির কারণে কিন্তু আমি আজ আবার মেয়র পদ পাইছি, ধানের শীষ পাইছি, রাজনীতির কারণে কিন্তু, নাহলে কিন্তু আমাকে এটা দিত না, অন্য একজনই দিত। রাজনীতি করে দিকে দিছে। একটা লোক যখন ছিঁড়ে থাকে, 10টার ভিতরে 3টা ভুল থাকবে, 7টা ভালো থাকবে, বোবার শত্রু নাই, যারা কাজ করে তারা শত্রু আছে, তারা ভুল অন্যায় তার কাছে থাকবে।
অন্যরা থাকবে না। তো সুতরাং এটা মূল্যায়ন জনগণ করবে, আমার থেকে যে কতটুকু পাইছে কতটুকু পাইছে না, এটা জনগণ মূল্যায়ন করবে। আমি জনগণের কাছে যাইতেছি, তো জনগণ যদি মনে করে সীমাজিরা কইছে আমার থেকে পাই নাই, আমি বিমুখ করে দেবো, ফেল করে দিব, স্বাভাবিক।
আমি জনগণ পাই নাই আমি সেটা বলি নাই তো সাক্কু ভাই, আপনি আমার কথাটা তো
আর যদি না না, আমি জনগণ করছি, জনগণ যদি মনে করে আমি আমার থেকে কাজ পাই নাই বিগত দিনের 5 বছর আমি যা করছে, আমি তো এটাই বলতেছি না, তুমি বলো না, এটা জনগণ বলবে।
হ্যাঁ, এটা জনগণের কথা, আপনার যেটা করা উচিত ছিল আপনি, এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা মানুষের কথা।
আমি তো বলতেছি এটা জনগণ, আমিও তো বিচার চাইতেছি, জনগণ বিচার আমি চাইতেছি, জনগণ
তাহলে আপনি বলছেন একটা মানুষের ভুল থাকতে পারে, শুদ্ধ থাকতে পারে, 10টার মধ্যে 3টা ভুল হতে পারে।
হ্যাঁ 10টা কাম করলে 3টা ভুল থাকবেই।
আপনার মতে আপনার এত বছরের যখন আপনারা ছিলেন প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি ছিলেন, তখন আপনার ভুলগুলো কি কি হয়েছিল?
জি জি, আমি আমার দৃষ্টিতে আমি কোনো কাজের ভুল হইতে পারে, যেমন একটা এস্টিমেট হচ্ছে, একটা কাজ চলতেছে, কাজে ত্রুটি থাকতে পারে। নজরুল সিটি কর্পোরেশন আমাদের এই যে বড় প্রজেক্ট, এই তো 46 বছর কুমিল্লা হয়েছে, এত বড় প্রজেক্ট কেউ আনে নাই, আমরা ইনশাল্লাহ এবার আনছি সরকারের মাধ্যমে সময় দিয়ে। এই যে ঈদগাহ ধরেন, আজ 46 বছর ঈদগাহ, এ দূর ওয়াল দিয়ে রাখছে। আমি আমার সময় এটা একটা সুন্দর ঈদগাহ তৈরি করছি, আমি করছি। নিউ মার্কেট আমি তৈরি করছি মানুষের টাকা দিয়ে, সিটি মার্কেট আমি তৈরি করছি, সরকারের লোক যুদ্ধ চলতেছে সিটি মার্কেট নিয়ে, আমার আয় বাড়াইতে হইবে, রাজস্ব বাড় না পেলে আমি বেতন দিব কিন্তু থেকে। আমি বারবার করছি উন্নয়ন থেকে কোনো টাকা দিয়ে রাজস্ব বেতন দেওয়া যায় না। 2009 আইনে আছে, আমরা বিভিন্ন জায়গার ভিতরে আয় বাড়ানোর লেগে করেন।
আমি আপনার কাছে আসবো, আপনি কি মনে করেন উনি আসলে কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী? উনি গতবার তো নির্বাচিত প্রতিনিধি ছিলেন, সেই হিসেবে এবার কি তাকে শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছেন, নাকি আপনার কাছে আপনার যে ফ্যাক্টরগুলো কাজ করছে সেগুলোকে?
আমি আসলে এটার উত্তর এক কথায় বলতে চাই, উনি কতটা শক্ত, কতটা জনপ্রিয়, কতটা গ্রহণযোগ্যতা ওনার, এটা আমি জনগণের উপরে ছেড়ে দিতে চাচ্ছি। ওনারাই ডিসিশন নেবেন ওনাদের ভোটের মাধ্যমে, ওনারা ওনাকে কতটুকু গ্রহণ করবেন, আমাকে কতটুকু গ্রহণ করবেন, কাকে গ্রহণ করবেন, এটা ওনার
আপনি বলছেন কি আপনি সে দায়িত্বটা জনগণের উপর ছেড়ে দিচ্ছেন, কিন্তু আপনার ক্ষেত্রে আমি যদি জিজ্ঞেস করি, আপনার আগের পদের তুলনায় এটা অনেক বড় বেশি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে না? এবারের প্রতিদ্বন্দ্বিতা
না কেন
চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে না আপনার কাছে?
না?
আপনি মনে করছেন যে আপনি আসলে ঠিক সেইভাবেই যোগ্য এবং আপনি পারবেন?
হ্যাঁ, আমি আমার উপর আমার কনফিডেন্স আছে আমার উপরে ইনশাল্লাহ।
আমি একজন জনগণ হিসেবে এটাই বলবো, ম্যাডাম সীমাপা কথার ফাঁক দিয়ে উনি এটা বলছিলেন যে ভোটাররা ভোট কেন্দ্রে যাইতে পারলে ওনাকে ভোট দিয়ে নির্বাচন করব। এরকমভাবে ভোটাররা কি সুষ্ঠু সুন্দরভাবে পরিবেশ অনুযায়ী 8টা বাজে ভোট কেন্দ্রে যাবে, এটার নিশ্চয়তা কতটুকু আছে? আমি কি আমার ভোটটা সঠিকভাবে প্রয়োগ করতে ওইরকম সিচুয়েশন পাবো?
আসসালামু আলাইকুম।
বলেন।
আমার কাছে একটাই প্রশ্ন, জনগণে যাকে নির্বাচিত করবে, সাক্কু ভাই অথবা সীমা আপা, যে নির্বাচিত হোক, আমাদের কুমিল্লা শহর গোমতী নদীর তীরে অবস্থিত। আমি চাই আমাদের গোমতী নদীর তীরে একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, এটা আমার প্রশ্ন।
আমি আজকের অনুষ্ঠানের উপস্থাপিত আপার মাধ্যমে আমি আজকে সাক্কু ভাইয়ের কাছে একটি প্রশ্ন রাখতে চাচ্ছি। 1971 উত্তাল মার্চ, এই মার্চের 30 তারিখে কুমিল্লা নির্বাচন।
আপনি ভুল প্রশ্ন করুন,
আমি বলতে চাচ্ছি যেখানে স্বাধীনতার পক্ষের একটি শক্তি নৌকা প্রতীক নিয়ে আর স্বাধীনতার বিরোধী একটি শিবিরে যেখানে ধানের জি আমি প্রশ্ন করছি, ধানের শীষ নিয়ে নির্বাচন করতেছে, যেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর আমাদের বিপক্ষের প্রার্থী হলো।
আপনি প্রশ্ন করুন, আমরা বুঝেছি প্রশ্ন। আপনারা দেখছেন জনতন্ত্র গণতন্ত্র, দর্শকদের অনেক প্রশ্ন আছে, কিন্তু একটা বিরতি নিয়ে আমি আবারও ফিরছি। বিরতির পর এসে আমি এই প্রশ্নগুলো নেব এবং দুই মেয়র পদপ্রার্থীর শেষ মন্তব্যগুলো নেব। একটা বিরতি।
নিজেকে এখন বিপদমুক্ত ভাবলেও ভয়াবহ বিপদ কিন্তু আসতেই পারে। তাই ইলেকট্রিক ওয়্যারগুলোকে সেফ রাখতে, নিজে সেফ থাকতে ব্যবহার করুন ভিগো ইলেকট্রিক হোস পাইপ। এর পিভিসি আর হাই কোয়ালিটি এইচডিপি নিশ্চিত করে এর গুণগত মান, আর অফিস, বাসা কিংবা যে কোনো কমার্শিয়াল স্পেসের ইলেকট্রিক ওয়্যারকে রাখে সুরক্ষিত। Vigo electric hose pipe, hassle free life.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন নৌকাকে নিয়ে কুমিল্লাবাসী সেটা ফল দিবে।
দল আমার লোক আছে, বিগত আমি কিছু কাজকর্ম করছি।
কমর কিছু কে ভাই, এই বয়সে মনে হয় আর অন্য কাম করে ভাত খাওয়া লাগবে না।
গরিব মানুষের লোক নাই স্যার।
ভোট হয়ে গেলে কি নাম্বার চেয়ারম্যানটা চিনে?
ওটার সময় সব পেরে, কিন্তু কাজের বেলা কিছু না।
যারাই সরকারে নির্বাচিত হয় তারা ইউনিয়ন পরিষদকে গলা টিপে ধরে।
ভোটের সময় মা ডাকবো, বোন ডাকবো, সব করবো।
পুলিশ চেয়ারম্যান এরা যদি টাকা খায় তাহলে আর আমরা কি করবো?
কারণে খালি মিস কল মারে।
রাত্রেবেলা দেন না লাইট নাই, দেন না মোবাইলের ইয়ে দিয়া চলি।
অযথা পৌরসভাটা এখানে দিছে।
শুনতে চাই সাধারণ মানুষের কথা, গণমানুষের কথা। এই জন্যই আমাদের আয়োজন তৃণমূলের জবাবদিহিতা।
30,000 টাকা আনতে গেলে দেখা গেছে যে আমার 10,000 টাকা অলরেডি খরচ হয়।
ঘুষ লাগে, ঘুষ।
যাই বুঝা নিয়ে আর কি।
ইউনিয়ন পরিষদ ভবনই নেই,
ভাড়া করে বলতে গেলে একটু দোকান ঘর।
এবার আমজনতার কথা সরাসরি শুনবে দায়িত্বপ্রাপ্তরা। তৃণমূলের জবাবদিহিতা দেখতে চোখ রাখুন প্রতি রবিবার রাত 9টায় নিউজ 24-এ।
আমার দুলাভাই একটা আছে, এগুলো বিক্রি করছে টেকনাফ অ্যাভেলেবল অনেক।
তোমাদের দিলাই না দিতে পারবা?
হ্যাঁ পারবো।
বড় বড় 150 টাকা করে নেবে আর কি। আর ছোট? ছোট 50। 100-200 পিস যদি নেই?
200 পিস আপনারা 9,000 টাকা নেন।
9,000। নাফ নদী বাদ, লাল নদী দিয়ে মাল আসে। হ্যাঁ।
মেয়ে কাছে যাইতে পারবেন না।
আপনি আবার বাসাতে থাকবেন, ঠিকানা মতো চলে যান।
দর্শক দেখছেন জনতন্ত্র গণতন্ত্র, আমরা আছি কুমিল্লায় দুই মেয়র পদপ্রার্থীর সাথে। এবং আমি একটু দর্শকরা অনেক প্রশ্ন করছিলেন, যে প্রশ্নগুলো ইতোমধ্যে প্রশ্ন করা হয়েছে, তো সেই প্রশ্নগুলোতে আমরা যাব না। মাসুদ কামাল, আপনার শেষ প্রশ্ন নিব মেয়র পদপ্রার্থীদের কাছে।
না, আমার একটা উপলব্ধি যেটা হলো আর কি, যে এরকম খোলা জায়গায় সমর্থকদের সামনে দুই মেয়র প্রার্থী যে অনুষ্ঠানটা হলো, আমি খুবই আনন্দিত বলবো যে ওনারা এখন পর্যন্ত যেভাবে সহনশীলতার পরিচয় দিয়েছেন এবং দুইজন প্রার্থী নিজেদের সমর্থকদেরকে কন্ট্রোল করতে পেরেছেন, এটা ভালো। কিন্তু আমি এটা আশা করব পাশাপাশি যে আগামী নির্বাচনেও আপনাদের মধ্যে এই মানসিকতাটা, এই আচরণটা বজায় থাকবে। এবং আপনারা একটা এখন পর্যন্ত কিন্তু দুই মেয়র প্রার্থী কেউ বলেননি যে ইলেকশন কমিশনের কোনো কর্মকাণ্ডে ওনারা আনহ্যাপি, তো এটা একটা পজিটিভ দিক।
এবং যেটি দর্শকরা বলেছিলেন যে ভোট দিতে যেতে পারবেন কিনা, আপনার কি সে নিয়ে কোনো রকম সন্দেহ বা সংশয় আছে?
আমি তো বলছি, আমি জনগণের কাছে যাইতেছি, বলতেছি ভোটের কথা, তারা যখন 30 তারিখে ভোট দিতে যায়, তারা একটা ভোট হলো পবিত্র আমানত, আর এটা ব্যবস্থা করার দায়িত্ব হলো সরকার, নির্বাচন কমিশনের। এটা তো আমার যারা মেয়র তারা দায়িত্ব না।
নতুন নির্বাচন কমিশনার কতটুকু দায়িত্ব পালন করতে পারছেন এখন পর্যন্ত বলে মনে হয়?
এটা না, এটা তো টুকটাক ঘটনা হইতেছে, এটা তো আমি যেটা সত্য না, এটা সত্য কমু নাকি, এটা টুকটাক হচ্ছে, এটা হবেই, এটা টুকটাক এরকম বড় না।
হতেই পারে।
হ্যাঁ, এটা বড় কিছু না, কিন্তু বড় বিষয়টা হইলে তারা যখন ভালোভাবে টেক আপ করে, আমরাও থাকেন, দেখেন, বলবেন।
আপনি যে কথাটা শুরুতে বলেছিলেন নারায়ণগঞ্জের উদাহরণটা দিয়ে, যে সাখাওয়াত সাহেব সারাক্ষণ বলেছেন নির্বাচন ভালো হচ্ছে ভালো হচ্ছে, নির্বাচনে হেরে যাওয়ার পর উনি বলছেন, এটা হলো বাংলাদেশের রাজনীতির একটা প্র্যাকটিস।
সেই ট্র্যাডিশনটাকে আপনি ফলো করবেন কিনা আমি সেটাই জানতে চাচ্ছি।
তো ওই ট্র্যাডিশন থেকে উনি বেরোতে পারবেন না,
না না, আমি বেরোতে পারবো, আমি বেরোতে পারবো, আমার বউলো জ্বর আছে।
আমার মনে হচ্ছে না আপনি বেরোতে পারবেন, কারণ এখন পর্যন্ত কিন্তু আপনি বলছেন না।
না না, ঠিক আছে তো, না আমি বারবার বলছি, আমি একটু বলছি, আমি স্মরণ না, আমি বলছি আপনারা থাকেন না, আপনারা দিনে আমরা 24 দিন ইলেকশন দিন থাকেন, আমি থাকবো, আমি সাকু মিশা বলবো না।
তার মানে জয় পরাজয় যাই হোক না কেন আপনি মেনে নেবেন।
ফেল করে না, আমি পরাজিত হইয়া যদি বললা এটা সুষ্ঠু হয়েছে না, বলে কি হবে, কি হবে কন, আমি ফিরে পাবো?
আমি ফিরে পাবো, এটা ফিরে পাইতাম না।
গতবার যখন ইলেকশন হয়েছে তখন তো আওয়ামী লীগ সরকারই ছিল, আওয়ামী লীগেরই নির্বাচন কমিশন ছিল, তখন তো ভোট সুষ্ঠু হয়েছে।
জি জি জি,
তো এখন তো জাস্ট কর্মীদের মধ্যে হয়তো আশঙ্কা, মানে মনে করতেছে যে তারা এটা হবে, কিন্তু আজ পর্যন্ত তো এটার সপক্ষে কোনো কথা আসে না।
এটা আমি এটা একটু বলি, আমি না হৃদয় আমি বলি, আমি তো হাঁটি, সীমা হাঁটে এক একজন এক, আমি বলি 30 তারিখে কেন্দ্রে যাবেন, আমরা ভোটটা দিবেন, সব নির্বাচন করবে, সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করবো, আমরা যান। আবার কেউ বলে আমি শোনা কথা, আমি যারা বলি আমরা যাইতে না করতেছে, ভালো নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন এই হইব এই হইব। আমি না যা হোক আমরা যান, আমরা যান, যদি একদিন 30 তারিখ খারাপ দেখে তাহলে আইসে বেরেন, আমরা এসে ভোট দিতে যাই না, কিন্তু আমরা যাইবেন।
কিন্তু এটা কি অহেতুক প্যানিক তৈরি করা হচ্ছে না যে ধরনের কথা বললেন?
এটা করতেছে, এটা কে করতেছে আমি তো বলবো না, আমি করতেছে তো আমার লোক করতে পারছে, হে লোক করতেছে, এটা মাঠে আসছে, এটা
এটা ভোটারদের উত্তেজনা, সমর্থকদের উত্তেজনা।
উত্তেজনা উত্তেজনা, আমরা যাই না। আমি তো বলতেছি যারে করতেছি আমরা যান, যারে ভোট দেন যান, সুষ্ঠু নির্বাচন হবো, নির্বাচন নতুন নির্বাচন কমিশন, এটা কুমিল্লা সিটি কর্পোরেশন তাদের প্রথম পরীক্ষা, বড় একটা সিটি কর্পোরেশন প্রথম পরীক্ষা, তারা উত্তীর্ণ হতে হলে জনগণের থেকে তারা বাবা পাবেন।
আমি এই প্রসঙ্গে একটু বলি, ওই যে উনি যেটা বললো যে অনেকে সন্দেহ,
আমি আঞ্জুম সুলতানা সীমার কাছে এই প্রসঙ্গে একটু আসতে চাই। না, আমি একটু জানতে চাচ্ছি, নতুন নির্বাচন কমিশনের এটা প্রথম পরীক্ষা এবং ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ কি আসলে এবার এই শক্তি পরীক্ষার ক্ষেত্রে নিজেদেরও একটা আস্থার প্রয়োজন রয়েছে জনগণের কাছে, আওয়ামী লীগ কি কোনো রকম, আপনার কি মনে হয় ক্ষমতাসীন দল আসলে কোনো রকম ক্ষমতা প্রয়োগ করবে নাকি আসলে নির্বাচন সুষ্ঠু হবে?
আপনি গত কয়েকটা নির্বাচন মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অধীনে যে কয়টা নির্বাচন হয়েছে সেটা দেখেছেন কিভাবে নির্বাচন হয়েছে, সুষ্ঠু পরিবেশে হয়েছে কিনা। ইভেন আমাদের কিছুদিন আগে যে উপজেলা নির্বাচন হয়ে গেল সেটাও কিভাবে হয়েছে কুমিল্লার মানুষ দেখেছে। আমি উল্টো সেদিন নির্বাচন কমিশনার সাহেবদের সাথে যে মিটিং হলো আমাদের টাউন হলে, সেখানে আমি সংশয় প্রকাশ করেছিলাম এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করেছি বহিরাগত যে কেউ হোক, এটা যেই দলেরই হোক, এরা যাতে কেন্দ্রের আশেপাশে না থাকতে পারে, এটা যাতে আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন দোনোজনই এটা যাতে লক্ষ্য রাখেন।
আপনি কুমিল্লাবাসীর কাছে আপনার ভোট চান বা যা কিছু বলেন, আপনার কথা বলতে পারেন আমাদের ক্যামেরার সামনে।
আমি কুমিল্লা নগরবাসীর কাছে অনুরোধ করব, আপনারা 30শে মার্চ সকলে ঐক্যবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে যাবেন, নিজের ভোটটা নিজে প্রয়োগ করবেন, কারো চক্ষু ইয়েতে মানে চক্ষু রক্ততে ভয় পাবেন না, পরিবেশ সুষ্ঠু থাকবে এবং আপনার ভোটটা আপনি প্রয়োগ করে সুস্থভাবে ঘরে ফিরে যাবেন। এটা আমাদের নির্বাচন কমিশনের জন্য একটা বড় চ্যালেঞ্জ। ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন নির্বাচনের পরিবেশ সুষ্ঠু থাকবে এবং আমরাও আশা করি আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে গেলে আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে সুনিশ্চিত জয় এনে দিবেন।
অসংখ্য ধন্যবাদ। নিউজ 24 এর মাধ্যমে আপনি কুমিল্লাবাসীর কাছে যদি কিছু বলতে চান।
আমার তো কথা একই, এক ঘন্টা লেগে বলছে, সীমা যেটা বলছে আমার কথা পূর্বে এইটাই। আমি তো চাই জনগণ তাদের ভোটটা প্রয়োগ করুক, যাকে দোক তাদের ভোটটা, ধানের সিদ্ধ আর নৌকা সিদ্ধ নৌকা দিয়ে দোক, এটা তাদের ব্যাপার, তারা চয়েস করবে, ঠিক না? তারা চয়েস করে সিটি কর্পোরেশন যে ভোটার তারা সচেতন লোক, তারা চয়েস করবে। তারা যদি মনে করে ধানের শীষে দিবে, স্বাক্ষর দিবে দিবে, তারা যদি মনে করে নৌকার দিবে, সীমার দিবে দিবে। এটা তো আমাদের কর্মকাণ্ড। আমরা মানুষের যাইতেছি কেন, হাঁটতেছি কেন, কথা বলতেছি কেন? আমার কথা আমি বলতেছি, সীমা কথা সীমা বলতেছি, এটা নিয়ম, এটা রাজনীতিক নিয়ম আমরা করতেছি। এখন আমরা আমার অনুরোধ থাকবো সাধারণ জনগণের কাছে, যারা সিটি কর্পোরেশন ভোটার, আমরা 8টার সময় শুধু নাস্তা করে যাই ভোটটা দিয়ে। অনেকে যা মনে করে আসতে যে যাবো 12টার সময় যাবো, এটা দোকানটা খুলে একবেলা অফিস করে দোকান করে, কিন্তু অফিস বন্ধ থাকবো, দোকানদারি করে যায়। কিন্তু অনুরোধ থাকবো যারা মা বোনেরা আছে, আপনারা আসে রান্নাবান্না করে, আর রান্নার আসে রান্নাবান্না করে ভোটটা দিয়ে পক করেন। আর যারা ভাই বোনেরা বাইরে আছেন, মুরবিরা আছেন, তারা অন্তত ভোটটা দিয়ে অন্য কর্মস্থলে যায় দোকানপাট খুললেন, তাহলে কি আপনারা ভোটটা তো অতি তাড়াতাড়ি হইব, পরে দিয়ে 2-2:30টার পরে জাম জট হবে না।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যারা সাংবাদিকরা ছিলেন এবং কুমিল্লাবাসীরা যারা ছিলেন, দুজনের জন্যই আমাদের পক্ষ থেকে সাফল্য কামনা করছি। এবং আমরা জানি না কার ভাগ্যে কি ঘটবে, কে হবেন নগর পিতা বা কে নগর মাতা হবেন, কিন্তু তারা দুজনই আশ্বাস দিয়েছেন জয় পরাজয় যাই ঘটুক না কেন তারা মেনে নেবেন। যদিও বাংলাদেশের রাজনীতিক ট্র্যাডিশন অনুযায়ী তারা আবার নির্বাচনের পরে সুষ্ঠু বা সূক্ষ্ম কারচুপির অভিযোগ তুলবেন কিনা সেটা 30শে মার্চের পরেই জানা যাবে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি, দেখি কি ঘটতে যাচ্ছে, কে হতে যাচ্ছেন নগর পিতা বা কে হতে যাচ্ছেন নগর মাতা। আজকের মতো শেষ করছি জনতন্ত্র গণতন্ত্র। সবাইকে অসংখ্য ধন্যবাদ।